তৃণমূলের অত্যাচার বন্ধের জন্য গণ আন্দোলন একমাত্র পথ, হুঁশিয়ারি দিয়েছেন শুভেন্দু অধিকারী। জানিয়েছেন, ভোট পরবর্তী হিংসার বিরুদ্ধে পথে নামছে bjp. ডেবরা সহ bjp কর্মীদের ওপর হামলার প্রতিবাদে bjp বিক্ষোভ মিছিল করবে। পাশাপাশি রাজভবনে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ধর্নার প্রসঙ্গ টেনে আক্রমণও করেছেন তিনি। বলেছেন, হাইকোর্ট তো রাজ্য পুলিশের থেকে জানতে চেয়েছে ভুল করার জন্য কি অ্যাকশন নেওয়া হয়েছে, বিক্ষোভে উপস্থিত থাকা ব্যক্তিদের বিরুদ্ধে কি ব্যবস্থা নিয়েছে পুলিশ, শুক্রবারের মধ্যে রাজ্যকে জানাতে নির্দেশ দিয়েছেন বিচারপতি সিনহা। বারবার যেভাবে দলীয় কর্মীদের ওপর অত্যাচার চালানো হচ্ছে তা বন্ধ করতে একমাত্র পথ গণ আন্দোলন।
মহান ভাইপো যে বেআইনি ধর্ণা দিয়েছিলেন, সেটা
ওখানে হিন্দিতে জিজ্ঞেস করবো লোক কট করি মাঝখানে।
রাজ্য সরকারের লয়ার যে কলকাতা পুলিশকে রিপ্রেজেন্ট করছিল তিনি কোর্টে বলেছেন, আপনারা দেখেছেন যে একটা ভুলের জন্য আরো ভুল করব কি আমরা, that's okay. এবং মহামান্য বিচারপতি সঠিকভাবে তিনি জানতে চেয়েছেন যে ভুল করার জন্য কি কি অ্যাকশন নিয়েছেন, তার রিপোর্ট কলফর করেছেন। সেটা পুলিশের রিপোর্ট থ্রু সরকারি লয়ার কালকে জমা পড়বে। আর আমাকে বলেছেন, আমার লয়ারকে বলেছেন যে আপনি কথা বলে বিকল্প জায়গার করুন, কারণ যে অত্যাচার কন্টিনিউ চলছে, এই অত্যাচার বন্ধ করার জন্য গণ আন্দোলন একমাত্র পথ।